ও রাতের বেলা একটা ভিডিও ভিডিও কথা লেগেছে, কিচ্ছু লিখে
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভির এই প্রতিবেদনটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমাদের স্কয়ার tv অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার দাশুড়িয়া বহরপুরে সুমন ভাইয়ের খামারে। এর আগে একটি প্রোগ্রাম করেছিলাম, উনি ভালো ভালো কিছু কালেকশন করে থাকে। তো আজকে আসার পরে আমরা দেখলাম বেশ কয়েকটি ভালো সংগ্রহ আছে। এই সংগ্রহগুলো কেমন মান, কেমন জাত, কীভাবে বিক্রি করবে সব কিছুই দেখাবো দর্শক। তো প্রত্যেকটা গরু দেখার আগে চলেন যে সুমন ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায় ভালো চলতেছে।
জি, আপনি নিজস্ব একটা চ্যানেল আছে সম্ভবত।
জি জি, আমার নিজস্ব চ্যানেল আছে, আমার চ্যানেলটার নাম সুমন ডেইরি অফিসিয়াল।
জি, ওইটাতে দেখি তো ভালো গরু বিক্রি করেন, তো প্রতিদিন দেখা যায় দুইটা তিনটা করে গরু বিক্রি করছেন, ওটার ভিডিও ছাড়তেছেন দেখলাম তো।
হ্যাঁ, ওইটা আমার ওই চ্যানেলটাতে আমার প্রতিনিয়ত ভিডিও আছে। ওই চ্যানেলটাতে আমার প্রতিদিন রাত আটটার সময় ভিডিও আছে, ভিডিও আপলোড দেওয়া হয়। মানে প্রতিদিন আপনার আটটার সময় একটা করে ভিডিও আপলোড দেওয়া হয়।
ভিডিও আপলোড দেওয়া হয়।
জি
আর যে চ্যানেলটা দেখলাম ওই চ্যানেলে গরু বিক্রি করেন, ওগুলো আবার ছাড়েনও।
হ্যাঁ হ্যাঁ, সবকিছুই ছাড়া হয়। কারণ ওই মানে মনে করলাম যে নিজেও একটা চ্যানেল খুলি, নিজের যত খামার আছে নিজের একটা চ্যানেল খুলি, এজন্য ওই উদ্দেশ্যে খোলা হয়েছিল এটা।
জি, আজকে কয়টা কালেকশন দেখাবেন?
আজকে গরু দেখাবো, পাঁচটা গরু দেখাবো।
পাঁচটা গরু দেখাবেন।
জি জি, পাঁচটা দেখাবো আজকে।
গত সপ্তাহে তো একটা আনকমন ছিল, আজকেও আছে।
আজকে আজকেও আনকমন আছে, আজকেও আছে। তাহলে
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা উপহার দিন।
দর্শকদের উদ্দেশ্যে উপহার দিব। এখন দর্শকদের সবসময় বলি যে আপনারা যেখান থেকেই গরু কিনেন, খামারে দেখে গরু কিনবেন আর সরজমিনে আসার চেষ্টা করবেন। যদি নিজে আসতে না পারেন তাহলে আপনার বাসায় কেউ না কেউ আছে, তাদেরকে পাঠিয়ে দেবেন। দেখলে শুনলে যাচাই বাছাই করলে তাহলে নিয়ে যাবেন, তাহলে আপনাদের এই যে দর্শক ভাইদের খালি একটাই কথা, পাবনা জেলার একই নাম খালি যে আমাদের এখান থেকে খালি প্রতারণা, খালি একই কথা প্রতারণা। প্রতারণা হওয়ার একটাই কারণ যে তারা সরজমিনে আসে না
আর জায়গা না বুঝে গরু ক্রয় করা, যারা রেগুলার প্রতিবেদন দিচ্ছে তাদেরটা ফলো করতে হবে।
আর জায়গা না বুঝে গরু কিনে। আর আমি বলি কি, আপনারা যেখান থেকে গরু কিনবেন খামারে দেখে গরু কিনবেন। হয়তো কি আপনার থেকে খাবে, ঠিক আছে, রেখে খাবে, রেখে খাবে, পরবর্তীতে আবার খাবে। আর যাদের মানে আবার অনেকেই আছে একবারে খাই ফেলায়, ওর থেকে মানে একবারে খাবো, পরবর্তীতে আসলো কি না আসলো ওইটা দেখার চিন্তা ভাবনা করে না। এজন্যই বলি যে আপনারা সরজমিনে খামারে দেখে গরু কেনার চেষ্টা করবেন। খামারিরা গরু কখনো মানুষ মানুষ ঠকায় গরু খায় না।
জি,
আর এই যে আমি আমার যে হয়তো কি দর্শকেরা মনে করতে পারে যে আমি ছোট মানুষ, যে আমি গরু কোথায় থেকে কালেকশন করি, আমার খামার আছে কি না আছে। এজন্যই বলি দর্শক ভাইরা আমার বাড়িতে এসে দেখে যাবেন যে আমার খামার আছে নাকি।
আসে নাকি? জি।
এসে দেখে যদি খামার থাকে তাহলে নেবেন, যদি খামার না থাকে তাহলে তো আর নেবেন না। এসে যাচাই বাছাই করে আমার থেকে নিয়ে যেতে পারবেন।
নাম্বার ওয়ান সুমন সাহেব এটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
একটা গির জাতের গাভী একটা এটা।
গির জাতের একটা গাভীন।
জি জি, গির জাতের।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটার কেবল দুইটা দাঁত, দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট আছে।
দাঁতে সবেমাত্র দুইটা, প্রথম টাইমের জন্য বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি জি, প্রেগনেন্ট।
ডাবল বডির একটি গরু দর্শক, এবং গির মাথা বাঁকানো হয়, এটা আপনারা অনেকেই জানেন।
মাথা বাঁকানো মানে এটা টিয়ামুখী একটা গির, দেখেন মাথাটা দেখেন একদম টিয়ামুখীর মতো।
আচ্ছা
এখন এই এই গরুটা নিয়ে আমি ধরেন এই আমার পাবনা জেলা চ্যালেঞ্জ, হয়তো কি এক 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 পিস আছে কারোর কাছে।
আচ্ছা, জি, কালেকশনে শিরাটা রাখার চেষ্টা করেন সুমন ভাই।
হ্যাঁ, কালে এই গত সপ্তাহে একটা কালেকশন করছিলাম, ব্রাহামা একটা কালেকশন করছিলাম, ওইটা নিয়ে আমি পাবনা জেলা চ্যালেঞ্জ করছিলাম ওইটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, জি, ওইটা আসলে আনকমন ছিল,
কিন্তু হ্যাঁ, ওই ওইটা নিয়ে আর দেখেন এইটাও, এইটা নিয়ে আমি চ্যালেঞ্জ করবো যে এইরকম গির আপনার টিয়া, এরকম গির মানে সচরাচর পাওয়াই যায় না, খুবই কম পাওয়া যায়।
পাওয়া যায় না। জি, প্রেগনেন্টের বয়স কতদিন?
এটা আপনার সময় না, আর বিশ বাইশ দিনের মতো সময় আছে।
তলা তো ভালোই ছাড়ছে, আরও নামবে তো না, ঢিলা আছে।
হ্যাঁ, তলা এখনো এগুলাকে এখনো উলান পালান দেখেন, আমি লাড়ি চারি দেখাই দিচ্ছি, দর্শক ভাইরা দেখাই দেন যে একটা পা মাও কিচ্ছু তুলবেন, এখনো জায়গা বাসা কতটুকু আছে দর্শক ভাইরা দেখাই দেন একটু ভালো করে।
তো এটার দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এগুলোর দাম চাবো না আজকে, আলোচনায় শাক থাকবে।
আলোচনায় থাকবে। জি, সরজমিনে এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে। কারণ কি জানেন, এগুলো হচ্ছে এখন খুব হাই পার্সেন্টের একটা গরু, এগুলো খুব পার্সেন্টের গরু।
জি
আমি দর্শক ভাইদের বলি যে ঈশ্বরদী থানায় কিন্তু পাবনা জেলায় কিন্তু খামারের অভাব নাই, অনেক খামার আছে, নিম্নে চার পাঁচশো এক হাজার খামার আছে গুনলে পারে হবে।
জি
এখন এরকম সব মিলাক যে এই গরুটার সাথে মানে এরকম কালেকশন করে দেখাইতে পারে নাকি।
জি, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
নাম্বার দিয়ে আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা জার্সি, আবার ধরেন জার্সির সাথে একটু ফিজিয়ানের মিক্সড আছে।
মিক্সড আছে। আচ্ছা
জি জি, ধরেন এইট্টি পার্সেন্ট জার্সি আছে আর বিশ পার্সেন্ট ধরেন ফিজিয়ান আছে।
আচ্ছা, বিশ পার্সেন্ট ফ্রিজিয়ান।
ওই যে খালি একটু সাদার ছাপটার জন্য খালি এটা ফিজিয়ান হয়েছে খালি।
তবে জার্সি ফ্রিজিয়ান ক্রস যে গরুগুলো, এই গরুগুলো কিন্তু ভালোই হয়।
হ্যাঁ হ্যাঁ, আর জার্সির হ্যাঁ জার্সির বৈশিষ্ট্যগুলো দেখেন, আপনার কানগুলা দেখেন একদম বড়ের পাতার মতো ছোট ছোট, কানের উপরে দেখেন পশম আছে, আর চোখ দুইটা দেখেন, চোখ দুইটা কত সুন্দর বড় বড়, মাথাটা দেখেন ছোট।
ছোট
না সব দিক দিয়ে এখন জার্সি গরুর পুরাটাই জার্সি, বললাম না এইট্টি পার্সেন্ট এটার মধ্যে জার্সি আছে আর বিশ পার্সেন্ট এটা ধরেন ফিজিয়ান আছে এটার মধ্যে।
জার্সি আছে, ফ্রিজিয়ান আছে। জি, এটার দাঁতে কয়টা হয়েছে?
জি জি, এটা দুই দাঁত এটারও।
ফার্স্ট টাইমের জন্যই।
হ্যাঁ, ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
আচ্ছা, প্রেগনেন্টের বয়স কতদিন?
এটা এখন এক মাস সময় আছে।
এক মাসের মতো সময় আছে।
হ্যাঁ, এক মাস সময় আছে এটা এখনো।
জি, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। একটু আইডিয়া দিবেন এগুলোর দুধ কেমন হতে পারে?
জি জি, দুই লক্ষ। এটা দুধ এখন প্রথম বাচ্চা দেবে এবার।
আচ্ছা,
এখন এগুলো নিয়ে যদি আমি বলি যে এতটুকু দুধ হবে এতটুকু দুধ হবে তাহলে তো খারাপ দেখায়। তারপর আপনি বলতেছেন এটা আশা যায়, আশা করা যায় পনেরো বিশের মধ্যে থাকবে।
পনেরো বিশের মধ্যেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে নিচে পনেরো উপরে বিশ, মানে এর মধ্যেই থাকতে পারে।
সরি ভুল হয়ে গেছে, এটি বিশ প্লাস খাওয়া লাগবে।
এটার বিশ প্লাস দুধ থাকবে এটার, আশা করা যায়, আশা করা যায় এটার।
মানে এটা বিশ প্লাস দুধ থাকবে ফার্স্ট ল্যাকটেশনই আর কি।
মানে আমি আমি গ্যারান্টিও দিতেছি না, শিওরিটি দিতেছি না, আমি বিশ প্লাস দুধ থাকবে আশা করতেছি, মানে আমার অভিজ্ঞতার উপরে।
আচ্ছা
তারপরে দর্শক ভাইরা দেখবে, শুনবে, যাচাই বাছাই করবে, তাদের তো একটা চক্ষু আইডিয়া আছে।
জি
খালি তো আমি যে মুখ দিয়ে বললাম, মুখ দিয়ে বললে তো তারা নেবে না, তাদের চক্ষু আইডিয়া আছে, আইডিয়া করবে, আইডিয়া অনুযায়ী তারা নিতে পারবে।
অবশ্যই। জি
মানে যত কতটুকু দুধ হবে আমি বললাম, আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই, তারা নিজের চক্ষু আইডিয়াতে তারা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার দিই, এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখান।
নাম্বার তিন আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা বাঘাবাড়ি জার্সি এটা। হ্যাঁ হ্যাঁ, বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি জার্সি। জি, এটার বয়স?
এটার এটার এখনো দাঁতই হয় না এখনো, না দাঁতই হয় না এখনো।
দাঁতে হয় নাই? জি, দাঁতটা ভিডিও কলে দেখা দিতে পারবেন?
ভিডিও কলে সব যে থাক, সে দর্শকরা যেভাবে দেখতে চাবে সেভাবে দেখাই দিতে পারবো।
দেখা দিতে পারবেন।
আমার আমার কারণ আমার বুকে জ্বর, মনে জোর জোর আছে, বুকে বল আছে আমার, কারণ আমি সিটারই ব্যবসা করি না।
জি জি আচ্ছা, বাচ্চা
আমার দর্শক ভাইরা জানে যে আমি কিরকম গরু দেখাই আর কোন ধরনের ছেলে, যারা গরু নিছে তারা বুঝতে পারবে, আর যারা গরু নেয় নি তারা তো আর বুঝতে পারবে না।
জি বুঝতে পারবে না। জি, তো বাচ্চাটা
বাচ্চাটা আপনার দেখেন জার্সি বকনা বাচ্চা হয়েছে।
জার্সির বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা মায়ের থেকে হাজার গুণে পার্সেন্ট ভালো হয়েছে বাচ্চাটার।
বাচ্চাটার বয়স কতদিন?
হ্যাঁ, বাচ্চাটার বয়স এখনো দেখেন নাভি পড়ে নাই, কিচ্ছু পড়ে নাই। বাচ্চাটার বয়স আজকে রাত গেলে আট দিন হবে।
আট দিন হবে না?
জি জি, আট দিন হবে।
আচ্ছা, তো এটার দুধ কতটুকু হচ্ছে?
এটা দুধের আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছিলাম দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা।
জি জি, দশ হাজার টাকা।
আলোচনা করা যাবে।
হালকা সম্মানই করতে পারবো। একটা জিনিস দেখেন এখনো দাঁত হয় না, এখন একটা অদাঁতের একটা বকনা কিনতে লাগে দেড় লাখ টাকা।
আচ্ছা
অদাঁতের একটা একটা বকনা কিনতে লাগে, রেডি বকনা কিনতে লাগে দেড় লক্ষ টাকা। আর এটা এখনো দাঁত হয় নাই, প্রথম বাচ্চা দিয়েছে, আশা করা যায় দুই দাঁতে দ্বিতীয় বাচ্চা দিবে।
জি, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখান।
নাম্বার চার আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
রেড ফ্রিজিয়ান জাতের গাবে।
জি জি, রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এটার বয়সটা?
এটা দুই দাঁত এটা।
দাঁতে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা।
আচ্ছা, বাচ্চাটা
হ্যাঁ, বাচ্চারা দেখেন আপনার হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বকনা বাচ্চা হয়েছে।
এডিএল এর বকনা বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন।
বাচ্চার বয়স কয়দিন? আজকে চোদ্দ দিন হয়েছে।
জি জি, চোদ্দ দিন।
দুধ তো সম্পূর্ণ চলে আসছে।
হ্যাঁ, দুধ সম্পূর্ণ চলে আসছে।
জি, এখন কতটুকু দহন করতেছেন?
এটা সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
তো এটার দামটা
এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি হাজার টাকা।
জি জি, পঁচাশি হাজার।
আলোচনা প্রত্যেকটা গরুতেই আছে।
হালকা সম্মানই করতে পারবো। একটা জিনিস দেখেন, দুই দাঁতের, আজকে দুইটা দাঁত গরুটার, আপনার সাথে বাচ্চা আছে, সতেরো লিটার দুধ আছে, এক লাখ পঁচাশি হাজার দাম চাইলাম।
আচ্ছা
দর্শক ভাইরা নিজে বিবেক বিবেচনা করুক।
আচ্ছা,
এখন হয়তো কি আবার দর্শক ভাইরা বলতে পারে যে ওই এক লাখ বিশ হাজার টাকায় পনেরো লিটার দুধ দিচ্ছে, ওই এক লাখ বিশ পনেরো হাজার টাকায় চোদ্দ লিটার দুধ দিচ্ছে।
হুম,
যদি ওই রকম খুঁজতে যান তাহলে আমার কাছে আইসেন না।
আইসেন না। জি,
যদি ওই রকম খুঁজতে যান তাহলে আমার কাছে আসেন না। যেসব খামারে দিচ্ছে ওই রকম, তাদের থেকে একটা নিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন।
বুঝতে পারবেন,
কারণ ওই যে যেরকম সস্তার কিন্তু সাত অবস্থা। এই জন্য দর্শক ভাইদের আপনি সস্তা খুঁজতে যান না, টাকা দশ টাকা দিয়ে বেশি দিকে টাকা জিনিস কিনেন, কিন্তু জাত জাত দেখে কিনেন যে এই জাতটা কিনলে আপনারা ঠকবেন না, জাত দেখে কিনবেন।
ভালো জিনিস নেন।
দশ টাকার টাকায় দশটা ঠকবেন, কিন্তু জিনিসে ঠকেন না।
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখান।
সিরিয়াল নাম্বার পাঁচ, ডাবল বডির একটি গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
একটা ব্রাহ্মা জাতের গাভী এটা।
ব্রাহ্মা জাতের গাভী।
জি জি, ব্রাহ্মা জাতের গাভী এটা।
জি, এটার বয়স?
এটার বয়স দুই দাঁত।
দাঁতে দুইটা।
হ্যাঁ, দাঁতে দুইটা।
আচ্ছা, বাচ্চা দিবে মনে হয় না, প্রেগনেন্ট আছে আর কি।
হ্যাঁ বাচ্চা দিবে, এটা প্রেগনেন্ট আছে এটা। হ্যাঁ প্রেগনেন্ট আছে।
জি, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা এগুলোর দাম চাবো না আজকে।
হাইটে রাখবেন, ডাবল বডি সেই কারণে।
হ্যাঁ হাইটে রাখবো এগুলোর দাম। ডাবল বডি মানে আমার লাইফের বেস্ট কালেকশন এটা।
আচ্ছা
জীবনে বহুত কালেকশন করেছি, আজকে থেকে প্রোগ্রাম করি না, প্রোগ্রাম কিন্তু অনেক আগে থেকে করি, কালেকশন জীবনে বহুত করেছি, কিন্তু এরকম কালেকশন আমার লাইফে আমি করতে পারিনি।
আচ্ছা, অনেক বড় সড়ো গরু,
অনেক বড় গরু মানে মানে আমার খামারের সব থেকে বড় গরু এটা।
সরজমিনে আসলেই বুঝতে পারবে।
সরজমিনে আসলে পরে বুঝতে পারবে মানে দর্শক ভাইরা এক গোয়াল গরু একটা, মানে আমি দাঁড়াবো গরুর সাথে আমার থেকেও বড় হবে গরু, আমার থেকেও বড় হবে।
আচ্ছা, উঁচু হয়ে যাবে আর কি।
এখন হ্যাঁ হাইটে থাকবে।
জি, এটা হাইটেই থাকবে।
এগুলা গরুর ধরেন দাম চাইলে অনেকে অনেক রকম মন্তব্য করে, তো তাই মনে করলাম যে এগুলোটার দাম চাওয়াটা ঠিক হবে না, এই জন্যই মনে করলাম যে দর্শক ভাইয়ের নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকবে, আমার সাথে যোগাযোগ করে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি জি, তো সুমন ভাই আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।